আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আবারও চলে এসেছি প্রতিদিনের মতো গল্প কথা নিয়ে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কি রান্না করব ভেবে পাচ্ছি না। রান্না করতে চলে এসেছি কিন্তু এখনও ভেবে পাচ্ছি না কি করব। তো দেখা যাক। আমি মাছ নিয়ে এসেছি ফ্রিজ থেকে, মাছ বের করেছি, মাছগুলো ভিজিয়ে নিব আর সবজি বাগানে চলে যাব, দেখি তো কি সবজি পাওয়া যায়। তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন। বিসমিল্লাহ। এই যে সবজি বাগান থেকে এগুলো তুলে নিয়ে আসলাম। কিছু পুঁই শাক আর নিচে কয়েকটা ঢেঁড়স আছে, তো এগুলোতে আজকে মাছটা ঝোল করে নিব। চালটা ধরিয়ে নিব। বিসমিল্লাহ। এখন শাকগুলো কেটে বেছে নিব।
কাটে বেছে নিচ্ছি, এখন যাও পুকুরে ধুয়ে নিয়ে আসবো। ভাতটা হয়ে এসেছে, নামিয়ে নেব। তরকারিটা তেলে দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়ে দিয়েছি। আর এই শাকের ভিতর থেকে অনেক পানি বের হবে, একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু শাক অল্প একটু তরকারি হয়ে যাবে। আর এখানে এই যে মুচমুচে করে এগুলা কি মাছ বলে, নদই মাছ, আমাদের দেশে যে বিলে যে মাছ পাওয়া যায় সে মাছ। আর এখানে 2 পিস মাছ রেখে দিয়েছি, এগুলো কালকে ভর্তা বানাবো, এগুলো ভাত দিয়ে খাবো, এই জন্য একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে এগুলো হালকা করে ভেজে নিয়েছি, তরকারিতে দিয়ে দেবো, যেহেতু আমরা বউ শাশুড়ি দুজন। এটা অনেক বড় একটা সিলভার মাছ ছিল, সে মাছ থেকে কিছু অংশ রান্না করা হয়েছে। একদম মাছ তো না, মনে হচ্ছে মাংস। তো তো ফাইনালি এই যে আমার রান্না শেষ, কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এই যে মাছের ঝোল, পুঁই শাক আর ভেন্ডি দিয়ে। বাইরে কিন্তু রোদ নেই, কিন্তু এতটা গরম যা বলার বাইরে, প্রচণ্ড গরম। আর এই গরমে ঘেয়ে চেয়ে গেছি রান্না করতে গিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।